এখন আমরা চলে এসেছি জগন্নাথ মন্দির। আর প্রভু জগন্নাথের আমরা একটা করে টিকা পরে নিয়েছি। আর এখানে ঢুকতে গেলে, এই যে জগন্নাথ মন্দিরে ঢুকতে গেলে এখানে নির্দিষ্ট জায়গায়, আর আমাদের এই যে কাঁধে ব্যাগ আছে, হাতে যে আমাদের হেলমেট, এইগুলো রাখতে হবে। তো এইগুলো ওইখানে রাখছে না, ওরা বললো ভিতর দিকে গেলে। আর এই যে ট্র্যাক করা আছে, এই যে আমরা যাচ্ছি ফার্স্ট ট্র্যাক, সেকেন্ড ট্র্যাক আর থার্ড, তিনটে ট্র্যাক করা আছে। এই ট্র্যাকের মাঝখান দিয়ে যেতে হবে। এখন আপাতত ভিড় নেই, সন্ধ্যের দিকে সেই লেভেলের ভিড় হয়, মানে পা গলানো যায় না। আর দেখতেই পাচ্ছ দীঘার জগন্নাথ। আর সত্যিকারে বলতে রাত্রির দিকে এই জগন্নাথ মন্দির মানে একটা আকারে রূপান্তরিত হয়, মানে সেই লেভেলের দেখতে লাগে যে লাইটিং, আলো রোশনাই। তো কাল সেইভাবে আমরা ব্লগটা করতে পারিনি, কারণ আমরা তুলতে পারিনি। এখানে এসেছিলাম তখন জগন্নাথ মন্দির বন্ধ হয়ে গেছিলো, তো ওই জন্য আজকে সকালবেলায় আমরা চলে এসেছি সবাই মিলে। তো চেষ্টা করব আজকে যতখানটি পারি তোমাদের বন্ধু দেখাবো। আর এখন বাজে প্রায় 10:18। আর যারা এখনও পর্যন্ত এই মন্দিরে আসুনি, আসবে ভাবছো, তোমাদের একটা কথা বলে দিচ্ছি, এখানে মন্দির 8টায় বন্ধ হয়ে যায়, সকাল 6টায় মন্দির খোলা হয় আর রাত্রি 8টায় বন্ধ হয়ে যায়, ঠিক আছে? তো তোমরা যদি আসতে চাও এই টাইমটা মেনটেন্স করে আসবে। আর এই মন্দিরটা খুবই সুন্দর করেছে, চলো ভেতরে গিয়ে তোমাদের দেখাবো আর তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা, এই হচ্ছে মন্দিরের সিংহদুয়ার, মানে যে মেন গেট, মানে মন্দিরে ঢোকার এই গেটটা দেখতে পাচ্ছ, খুব সুন্দর। আর এখানে সিকিউরিটি রাখা আছে। আর এই হচ্ছে এটা 2 নম্বর গেট মন্দিরের। আর এইখানে আমরা ব্যাগগুলো রেখে দিলাম, এইখানে ব্যাগ ও হেলমেট রেখে দিলাম। এবার যাব মন্দিরে, এখানে লেখা আছে ব্যাগ রাখার জায়গা। আর এই যে মন্দিরে দেখতে পাচ্ছ মন্দিরটা গাইস, এই লেভেলের জাস্ট। চলো তোমাদের দেখাবো। আর এটা হচ্ছে মন্দিরের নাট মন্দির, দেখো এখানে ক্যামেরা করতে দেওয়া নিষেধ আছে, বারণ করছে সিকিউরিটিরা, তাও মোটামুটি আমি তোমাদের জন্য লুকিয়ে চুরিয়ে করছি।
ঠাকুরের ছবিগুলো লুকিয়ে ফেলবি, হ্যাঁ, নাহলে ফোন কেড়ে নেবে।
দেখতে পাচ্ছ কি সুন্দর মন্দিরটা, দেখো, ও সেই জাস্ট সেই লেভেল লাগছে গাইস মন্দিরটা।
ছবি তো তোলা যাবে গলা।
আর এখানে গরম হয়ে গেছে বলে এগুলো পাতা আছে এগুলো। গাইস দেখো কি সুন্দর, বাহ, মানে এক্সিলেন্ট এক্সিলেন্ট লাগছে মন্দিরটা। আর এই সত্যিকার বলতে এই মন্দিরের রূপ হচ্ছে সন্ধেবেলা আর এক রকম লাগে, মানে খুব সুন্দর। আর এখানে আমি খালি ভয়ে ভয়ে ভিডিওটা করছি, ফোনটা দেখতে পেলে ক্যামেরা ফোনটা আমার কেড়ে নিতে পারে। তো দেখো, আর ওইদিকে পুরো গোটা ফুল বাগান, মানে যা বড় মন্দির ঘুরে শেষ করা যাবে না সত্যি। এই মন্দিরটা করার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে অসংখ্য ধন্যবাদ যে আমাদের একটা এরকম একটা মন্দির মানে দীঘার বুকে তৈরি করার জন্য।
দেখো আমরা ঢুকে পড়বো এবার মন্দিরে, জগন্নাথ ধাম। আর সেই জগন্নাথ দেবের রথযাত্রা রথ রাখা আছে সেই দূরে, গাইস দেখতে পাচ্ছ জল আছে। আর এখানে পদ্ম ফুলের চাষ, বাহ সেই লেভেলে লাগছে। গোটা মন্দির প্রাঙ্গণে চারিদিকে ফুলের বাগানে ভরা। ভাই তুই খালি আমাকে বলে দিবি, ঠিক আছে? ওয়াও, ও সেই লেভেলের মন্দিরটা লাগছে। আর এখানে প্রচুর ভয় লাগছে, কেন এখানে খালি সিকিউরিটি বলছে দাদা ফোন বন্ধ করো, ফোন নিয়ে নেবো। ওই জন্য অনেক মানে রিক্সে ভিডিওটা বানাচ্ছি জাস্ট।
তোমরা দেখো আর অনুভব করো।
তোমরা দেখো, অনুভব করো। আর সত্যিকার তোমরা এরকম সাপোর্ট যদি না করো তাহলে কী হবে বলো? তোমাদের জন্য এত কষ্ট দুঃখ করে ভিডিও করছি। বাহ সেই লেভেলে লাগছে মন্দিরটা, সত্যি মন্দির মানে একটা হয়েছে সত্যিকারে দীঘার বুকে। ওহ লাগছে। জয় জগন্নাথ। সো বন্ধুরা, তোমাদের ভিতরে দেখাতে পারলাম না, কারণ ভিতরে যেহেতু অ্যালাউ নেই, মানে ফোন, প্রচুর কড়া নিরাপত্তা। আর এখানে একটা ঠাকুর আছে, দেখিয়ে দিচ্ছি বাইরে। আর সত্যি কথা বলতে এই মন্দিরটা খুব সুন্দর সুন্দর তৈরি হয়েছে, মানে যে মমতা ব্যানার্জি এত সুন্দর একটা মন্দির তৈরি করেছে। এখানে একটা ঠাকুর আছে, দেখিয়ে দিলাম। তো বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি, আর ভিডিওটা বেশি বাড়াচ্ছি না, কারণ ভিতরে ক্যামেরা অ্যালাউ নেই, তোমাদের সবটা আমি দেখাতে পারিনি। তো এখানেই শেষ করলাম। আর যারা মন্দিরে আসতে চাও শীঘ্রই তাড়াতাড়ি চলে আসবে। দাদা মন্দিরটা খুব সুন্দর মন্দির হয়েছে।
খুব সুন্দর মন্দির।
ভাই মন্দিরটা কেমন লেগেছে বলে দাও। ঠিক আছে, চলো।